বেদনাদায়ক। যে কখনো কিছু হারায় নাই সে কখনো হারানোর বেদনা বুঝতে পারে না। এমন একটা সময় ছিল আজ থেকে 10 বছর 12 বছর আগে, অন্যান্য শিল্পীরা যখন গান গাইত প্রায়ই দেখতাম গানের মধ্যে কান্না করে। যখন গানের মধ্যে কান্না করতো তখন তো আমি অনেকটা ছোট, এখনো ছোট। মালিক আমাকে যা দিয়েছে আমার এই অল্প সময়ে পূর্বজন্মে কোনো ভালো কিছুর ফল হয়তোবা। আমি এই জন্মে মালিকের দরবারে শুকরিয়া দিলেও শুকরিয়া দেওয়া শেষ হবে না। আমি না চাইতেই মালিক আমাকে এত কিছু দিয়েছে। যখন শিল্পীরা, বাউল শিল্পীরা গান গাইতো, চোখের জল ফেলতো, আমি মাঝে মাঝেই আসলে প্রশ্ন করতাম নিজেরে, ওরা কাঁদে কেন? ওদের চোখের জল কেন? মানুষ গান গাওয়ার সময় কাঁদবে কেন? আসলে কান্না করার কি আছে?
বাঁশিটা দেন, বাঁশিটা।
এখন আমার এমন একটা অবস্থান হইছে, আমার এমন একটা নাম হইছে, প্রায় মানুষ বলে এই মেয়েটা কান্না কইরা ভাইরাল হয়ে গেছে,
আরে
যে এ গানের মধ্যে কাঁদেই বেশি। আসলে আমি জানি না, আমার অজান্তেই কথাগুলো বলতে যাই এই চোখ দিয়া পানি চলে আসে। কেন আসে, কিভাবে আসে জানি না। অন্যের মতো চোখে জল আসলে আমি আবার গাইতেও পারি না। আসলে কি, জীবন থেকে কোনো কিছু বিয়োগ না হলে, বিচ্ছিন্ন না হলে চোখের জল ইচ্ছে করেই আনা সম্ভব না।
না,
যতদূর জানি, ইয়াদ আলী মাইজভান্ডারী বাবাজান যখন ছিলেন তখন এই ভক্তবিন্দুরা পাশে বসে উরস মাহফিল পরিচালনা করত, বাবা বসে গান শুনত। আজকে ইয়াদ আলী বাবা কোথায়, আমরাই কোথায়? হয়তোবা উনি আমাদেরকে দেখছে, আমরা কিন্তু তাকে আর চর্মচক্ষু দিয়া দেখতে পারতেছি না। আপনি ইচ্ছে করলেই আপনার প্রিয় মানুষটাকে দেখার সুযোগ নাই। আজকে উরসের মধ্যে অনেক মানুষ আসছে, অনেকে চলে যাচ্ছে, কেউ মেলার মধ্যে কিছু কিনতেছে, আবার ফিরে আসতেছে। এমন কিছু জায়গায় মানুষ চলে যায়, পর্দা নেয়, সেখান থেকে আর দেখার কোনো ব্যবস্থা থাকে না।
হয় না। আরে
যে সংবাদটা পাওয়া যায় মনের যে একটা টান, যে সংবাদটা আমরা ইঙ্গিতে পাই, মনের টানে পাই, ওই সংবাদে কিন্তু মন প্রাণ শীতল হয় না। যে বন্ধুকে স্বচক্ষে সশরীরে দেখে নয়ন শীতল করেছি, প্রাণ জুড়িয়েছি, সেই বন্ধু আজকে কোথায়? যদি ভারী বৃষ্টি না হয়, ভারী বরিশন না হয়, তবে কুয়াশার জলে কি আর মাটি ভিজে? ভক্তের আকুতি, ভক্তের আকুল আবেদন, আমার বন্ধুকে যদি আমার প্রাণ ভরে আমি নাই দেখতে পারলাম, তবে কি আর চিঠিপত্রের সংবাদে আমার প্রাণ জোড়ায়? সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়ন, শিশিরে না ভেজে মাটি, শিশিরে না ভেজে মাটি, বিনা বরিশনে গো সখী, তারে না দেখলে নয়ন সংবাদে জুড়ায় না অঙ্গ, ইয়াদালি চাঁদ না দেখিলে নয়ন।
না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো দয়া, দ্বিগুণ জ্বালা প্রাণে। না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গোয়া দালি বাজার, দ্বিগুণ জ্বালা প্রাণে। কাটা ঘায়ে লেবুর বাজান,
কাটা ঘায়ে লেবুর ও বাজার,
কাটা ঘায়ে লেবুর রস আমার লাগে যে বদনে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে। যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো তরিকার ভাই, নয়নে আর প্রাণে।
যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো সখী, নয়নে আর প্রাণে, তারে কি আর যাই গো ভুলা বলো,
তারে কি আর যাইব ভোলা বলো,
তারে কি আর যাই গো ভুলা, থাকিতে জীবনে গো সখী, তারে না দেখলে নয়ন, তারে না দেখিলে নয়ন। সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গো আমি, কথা নাহি শুনে, সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গো তরিকার ভাই, কথা নাহি শুনে, হলা হলে খা ইয়ায়ু কি,
হলা হলা খা ইয়াউকি,
হলাহল খাইয়া কি মরিতে চাই প্রাণে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়ন সংবাদে এ জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে শিশিরে না ভেজে মাটি, ও আমার শিশিরে না ভেজে মাটি, ইয়াদালি চান বিনা বরিশনে রে সখী, তারে না দেখলে নয়ন, তারে না দেখলে নয়ন সংবাদে এ জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়ন।